আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো সর্ষে দিয়ে পার্শে বাটা মাছের ঝাল। দারুণ লাগে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলুন আর কথা না বলে দেখে নিই আজকের রেসিপিটা। সর্ষে দিয়ে আমি রান্না করব, তাই পুরো সর্ষে নিয়ে নিয়েছি। এখানে সাদা সর্ষে আর পার্শে বাটা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ আর কালো জিরে। এই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি রান্নাটা করব। যে তেলে মাছটা ভেজে নিয়েছিলাম সেই তেলেই এখন আমি দিয়ে দেব ফোড়ন। সর্ষে পার্শে বাটা মাছের এইরকম ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। আর বেশি কিছু উপকরণ লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। অল্প কিছু উপকরণ দিয়েই আজকে তৈরি করব এই রান্নাটা। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর আগের থেকে সর্ষেটা, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবো। সর্ষের তেলে করলে টেস্ট বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য পরিমাণ লবণ স্বাদ অনুসারে। এই দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা আমি তিনটে ব্যবহার করেছি, আপনারা ঝালের আপনাদের অনুযায়ী দিয়ে দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর মাছগুলোকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার আমি ঢেকে দেবো মিনিট পাঁচেকের মতো। পাঁচ মিনিট পর আপনাদের সাথে আবার ফিরে এলাম। এবার আমি ঢাকনাটাকে তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সর্ষে কিন্তু একদম কষানো রেডি হয়ে গেছে। আর সর্ষের থেকে কিন্তু অনেকটা তেল ভাসতে শুরু করে দিয়েছে ওপরে। তো সর্ষে কষানো তো একদম ডান আমার। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। রান্নাতে কিন্তু আমি গরম জলই ব্যবহার করি। রান্নাতে যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে রান্নার টেস্ট কিন্তু ভালো হয়। তো সর্ষে একদম কষানো ডান হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। ওপরে কিন্তু তেল ভাসতে শুরু করে দিয়েছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। ঝোলটা আপনারা যেরকম খাবেন, যদি ভাবেন যে গ্রেভি গ্রেভি রাখবেন তাহলে অল্প জল দেবেন। একটু ঝোল ঝোল যদি হয় কোনো অসুবিধা নেই, ঠান্ডা হলে কিন্তু অনেকটা টেনে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেব। সর্ষে পার্শে বাটা এরকম কিন্তু খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আবারও একটু বেশ নাড়াচাড়া করে নেব। সর্ষের সাথে কিন্তু কাঁচা লঙ্কা বাটা আমি দিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। পরে দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। মিনিট পাঁচেক পর আবার ফিরে এলাম। ঝোলটা পুরো ফুটে গেছে আর মাছগুলো একদম সুন্দর মিশে গেছে ঝোলের সাথে।
পার্শে বাটা মাছ সর্ষে দিয়ে আমি তো তৈরি করে ফেললাম। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করব। ঝোলটা একটু টেনে গেছে, এবার আমি গ্যাসের আগুন বন্ধ করে দিলাম, কারণ ঠান্ডা হলে আরও টেনে যাবে আর গ্রেভি গ্রেভি হয়ে যাবে। বন্ধুরা, তো পার্শে বাটা মাছ সর্ষে দিয়ে ঝটপট আমি তো তৈরি করে ফেললাম বাড়িতে। কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যখনই আমি কোনো নতুন রান্না দেবো তখন সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। সর্ষে দিয়ে পার্শে বাটা মাছের ঝাল আমি একদম রেডি করে ফেলেছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর লোভনীয় লাগছে দেখতে কিন্তু। ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। যদি গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা ডলে খাওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।